জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি ইষ্ট প্রসঙ্গ থেকে পাঠ। দর্শনার্থীদের দর্শন ও প্রণাম চলেছে সমানে। শ্রী পিতৃদেব দর্শনার্থীদের প্রতি করজোড়ে তাকিয়ে রয়েছেন। সকলেরই ইচ্ছা পিতৃদেবের সাথে কথা বলা। অসুখ বিসুখের নিবেদনই বেশি। কেউ কেউ নবজাতক জাতিকার নামকরণ, কেউ দোকানের নামকরণ প্রার্থনা করছেন, কেউ ব্যক্তিগত সমস্যা, কেউ বা পারিবারিক সমস্যা নিবেদন করছেন। প্রশ্নকর্তাগণ কেউ কেউ অজিত গাঙ্গুলিদার মাধ্যমে, কেউ বা জিতেন দেববর্মার মাধ্যমে, কেউ ভবানী রায়দার মাধ্যমে কিংবা অন্য কোনো দাদার মাধ্যমে নিবেদন করে শ্রী শ্রী পিতৃদেবকে জ্ঞাত করাচ্ছেন। কেউ কেউ বা নিজে নিজেই সরাসরি নিবেদন করছেন। মাইকের ঘোষণা রক্ষার জন্য স্বস্তি সেবক ও অপরাপর স্বেচ্ছাসেবকদের কণ্ঠস্বর এবং দর্শনার্থীদের কথাবার্তা সব মিলিয়ে অবিরাম গম গম ধ্বনি উঠছে। এই হইচইয়ের মধ্যেও শ্রী পিতৃদেব প্রত্যেকের কথা শুনছেন। কখনো বা কানের পশ্চাৎভাগ হাতের তালু দিয়ে আড়াল করে প্রশ্নকর্তার দিকে ঝুঁকে শুনছেন। কাপড়ের দোকানের নাম প্রার্থনা করলেন জনৈক দাদা। শ্রী পিতৃদেব নাম দিলেন সুসজ্জা। এক ঘড়ি মেরামতির দোকানের নাম দিলেন সময় সমীক্ষা। নারায়ণচন্দ্রের ছেলের নাম দিলেন নৃপতি সুন্দর। রাজকৃষ্ণ ঘোষের ছেলের নাম দিলেন স্বস্তি সুন্দর। অনেকগুলি নবজাতিকার নামকরণ হলো। শ্রী পিতৃদেব হাতে খড়ি দিলেন অনেকগুলি শিশুর। এক দাদা অসুস্থ, মাথা খারাপ মনে হয়। শ্রী দাদা ওই দাদার সঙ্গীকে জিজ্ঞাসা করে জেনে নেন প্রেশার কত, পায়খানা পরিষ্কার হয় কি না, ঘুম ঠিকমতো হয় কি না, খাবার কী খাবার খায় ইত্যাদি। অতঃপর আমলকি, হর্তুকি ও বহেরা দিয়ে তৈরি একটি ওষুধের ব্যবহারের নির্দেশ দিলেন। বললেন রোজ সকালে খেতে হবে খালি পেটে, নিষ্ঠাসহ খায় যেন। সবিতা মার বড় মেয়ে অসুস্থ, মেয়েকে সাথে নিয়ে এসে নিবেদন করলেন সবিতা মা। শ্রী পিতৃদেব কলকাতার প্রসিদ্ধ চিকিৎসক ডাক্তার অমিয় রায়চৌধুরীকে দেখানোর নির্দেশ দিলেন। এক যুবক নিবেদন করলেন, বাবা মা বিয়ে দিতে চান, আমার ইচ্ছা নাই, কি করব? শ্রী ঠাকুর, বিয়ে তো বাবা মার খুশির জন্য, তৃপ্তির জন্য করে, ভারতীয় সংস্কৃতি তাই। যুবকটি পিতৃদেবের ইচ্ছা বুঝতে পারল। এক দাদা নিবেদন করলেন, যাজন করতে পারি না। শ্রী পিতৃদেব, ঠাকুরকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, তার অনুশাসন মেনে চলো, ভাব ভাষা তিনিই জুগিয়ে দেবেন, যাজন করতে হবে না, ঠাকুর যা জোগাবেন তাই বলবে। খুব খুশি হলেন ওই দাদা। অপর এক দাদা নিবেদন করলেন, আমার ঋত্বিকের কথা শুনতে ভালো লাগে না। শ্রী পিতৃদেব, কেন ভালো লাগে না? জানা গেল এই ঋত্বিকের কথা ইষ্টানুগ মনে হয় না ওই দাদার। অতঃপর শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করতে ওই দাদা ঋত্বিকের নামও বললেন। শ্রী শ্রী পিতৃদেব, দূর পাগল, রামের কথায় শ্যামের কথায় কি আসে যায়, ঠাকুরের কথায় মন রাখবে, দীক্ষা তো ঠাকুরের, ঋত্বিক তো শুধু নামটা শুনিয়ে দিয়েছে, ঠাকুরের কথা মনে গেঁথে নিতে হবে। কত লোক কত রকম বলবে, কত রকম সাজেশন দেবে, কার কথা মতো চলবে সেটাই পরীক্ষা। এত লোক যখন বলছে সকলের কথাই শুনতে হবে, কিন্তু ঠাকুর যা বলেছেন তাই করব। স্থান কাল পাত্রভেদে যা বলার মিষ্টি করে তা বলতে হবে।
পুনরায় বুঝিয়ে ওই দাদা বললেন, আমার কথায় কোনো কোনো লোকের রাগ হয়, আর শুনে তুমিও সত্যি সত্যি ওই দাদাকে বললেন, আমার কথায় কোনো কোনো লোকের রাগ হয়, আর শুনে তুমিও সত্যি সত্যি ঝগড়া বাধায় ফেললে, তাহলে আমি তুমি তো সমান হয়ে গেলাম। ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুরকে লক্ষ্য করে চলবো, উষা নিশায় মন্ত্র সাধন করব, চলাফেরায় জপ করব। এইভাবে যদি চলি সমস্ত অন্তর জুড়ে ইষ্টই থাকবেন, বাজে কথা কানেই আসবে না। ওই দাদা খুশি হলেন। উড়িষ্যার ভুবনেশ্বর সন্নিকটে রসুলগড়ে শ্রী শ্রী পিতৃদেবের নির্দেশে একটি স্বস্তি শিবির গড়ে উঠেছে। কর্মঠ উচ্চশিক্ষিত অনেকগুলি যুবক কৃষি শিল্পের কাজ হাতে কলমে করে থাকেন। সুন্দর কালি প্রস্তুত করছেন তারা। শ্রী শ্রী পিতৃদেব নাম দিয়েছেন স্মার্ট। শ্রী শ্রী পিতৃদেবের নির্দেশ মতো থানপর্ণী ট্যাবলেটও তৈরি করছেন। সর্বশ্রী ঋষি সেনাপতি, সুভাষ প্রধান ও বাবাজি গিরি প্রমুখ স্বস্তি সেবকগণ স্মার্ট কালি ও থানপর্ণী ট্যাবলেটের প্যাকেট প্রদান করলেন। শ্রী শ্রী পিতৃদেব কালি ও থানপর্ণী ট্যাবলেট দেখে খুশি হয়ে বললেন, খুব ভালো। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।